শিবপুরাণ জ্ঞানসংহিতা অধ্যায় 3। সূত বলিলেন, হে ঋষি পুঙ্গবগণ, তৎপরে যাহা হইয়াছিল তাহা শ্রবণ করুন। আমাদের মনে আছে দ্বিতীয় অধ্যায়ে, অর্থাৎ এর আগের অধ্যায়ে আমরা শুনে নিয়েছি কিভাবে নারায়ণ নারায়ণী সৃষ্টি হলেন, নারায়ণ থেকে ব্রহ্মা সৃষ্টি হলেন, তারপরে ব্রহ্মা এবং নারায়ণের দ্বন্দ্ব বাঁধল। এই সময়ে এক জ্যোতির্ময় লিঙ্গ প্রতিষ্ঠা হল, আবির্ভূত হলেন। তারপর থেকে আমরা শুনছি শিবপুরাণ তৃতীয় অধ্যায় জ্ঞানসংহিতার। প্রভু বিষ্ণু শূকর রূপে বহুকাল ভ্রমণ করিলেন, কিন্তু সেই জ্যোতির্ময় লিঙ্গের কিছুমাত্র মূল অবগত হইতে পারিলেন না। হে কামাদি রিপুকুল নিষূদন নারদ, যতকাল বিষ্ণু অধোদেশে ঘুরিয়া বেড়াইতেছিলেন, আমিও সেই লিঙ্গের তদন্ত জানিতে বহু যত্নে শীঘ্র গতিতে ততকাল ঊর্ধ্বদেশে ভ্রমণ করিয়াছিলাম। অর্থাৎ যখন দুজনেই বিষ্ণু এবং ব্রহ্মা কে সেরা, কে কার সৃষ্টিকর্তা এটা জানতে যখন যুদ্ধ করছেন একে অপরের সাথে মোহগ্রস্ত হয়ে, আমি সেরা, ঠিক তখনই এক জ্যোতির্ময় লিঙ্গের আগমন ঘটেছিল শিবসংহিতার দ্বিতীয় অধ্যায়ে, জ্ঞানসংহিতার দ্বিতীয় অধ্যায়ে। সেখানে বিষ্ণু বলছেন ব্রহ্মাকে যে এই যে লিঙ্গ আবির্ভূত হয়েছেন, আমি বরাহরূপে নিচের দিকে যাচ্ছি আর তুমি হংসরূপে উপরের দিকে যাও, ব্রহ্মাকে বলছেন। কিন্তু কেউই তার কোনো অন্ত আদি খুঁজে পাচ্ছেন না। সেই কথাই এখানে বলা হচ্ছে, অর্থাৎ শিবের মাহাত্ম্য বলা হচ্ছে। কিন্তু তদন্ত জানিতে পারি নাই, সুতরাং কালক্রমে অধোদেশে অবতরণ করি। ভগবান বিষ্ণু বারংবার শিবকে প্রণামপূর্বক শ্রান্ত হইয়া তখনই ঘূর্ণিত নয়নে আসিয়া আমার সহিত মিলিত হইলেন। আমিও তিনি শিব মায়া মোহিত, আমরা উভয়ই শিবকে প্রণাম করিয়া উদ্বিগ্ন চিত্তে কহিলাম এবং মনে মনে বলিলাম, এ কি অনির্দেশ্য নামকর্ম বিবর্জিত এরূপ বস্তুত লিঙ্গ না হইলেও লিঙ্গরূপে পরিণত হইয়াছে, ইহা ধ্যানমার্গেরও অগোচর। অর্থাৎ কি, যে লিঙ্গ আমাদের সামনে এসেছে সে কি আশ্চর্য, তার কোনো রূপ নেই তেমন করে। ধ্যানেও তাকে জানা যায় না, অগোচর মানে ধ্যানমার্গেরও অগোচর, ধ্যান দিয়েও তাকে, বহুকাল ধ্যান করেও তাকে জানা যায় না। দেবদেব, আমরা তোমার রূপ জানিতে অক্ষম, যাহা হোক তুমি যে হও সে হও, তোমাকে নমস্কার। সেই লিঙ্গকে নমস্কার জানাচ্ছেন ব্রহ্মা এবং বিষ্ণু। এই বলিয়া একাগ্র হৃদয়ে তখন আমরা তাহাকে প্রণাম করিতে লাগিলাম। এইরূপে নমস্কার করিতে করিতে 100 বৎসর অতীত হইল। আবার সময়ের কাঠামোটি লক্ষ্য করার মতো 100 বৎসর, 100 বৎসর আবারও বলছি, কোনো আমরা যে মানুষের 100 বছরের আয়ুর কথা বলি সেই 100 বছর নয়। ব্রহ্মার 100 বছর তার টাইম ফ্রেম আশ্চর্য, বা বিষ্ণুর 100 বছর। হে মুনিবর, তখন তথায় আনন্দময় ওঙ্কারাত্মক সুব্যক্ত ত্রিমাত্র শব্দ সম্ভূত হইল। তখন বিষ্ণু এবং আমি এ মহাশব্দ কোথা হইতে আসিল ভাবিতে লাগিলাম এবং বলিলাম, এই শব্দ যাহা হইতে উদ্ভূত হইল সেই তোমাকে নমস্কার। তখন লিঙ্গের দক্ষিণ ভাগে সনাতন আদ্যবর্ণ অকার আমাদিগের দৃষ্টিগোচর হইল। তাহার উত্তরে উকার এবং মধ্যে নাদ ধ্বনি সমন্বিত মকার। আমরা এইরূপে ওঙ্কার অবলোকন করিলাম। তাহলে এই অধ্যায়ে আমরা পাচ্ছি লিঙ্গ থেকে, সেই জ্যোতির্ময় লিঙ্গ থেকে কিভাবে ওঙ্কারের উদ্ভব বা সৃষ্টি, যা প্রথম শুনছেন ব্রহ্মা এবং বিষ্ণু। হে ঋষিবর, আমরা লিঙ্গের দক্ষিণ ভাগে সূর্যমণ্ডল প্রক্ষ আদিবর্ণ, উত্তর ভাগে অনল সন্নিভ উকার এবং মধ্যে চন্দ্রমণ্ডল সমুজ্জ্বল মকার অবলোকন করিয়া তদুপরিভাগে স্ফটিক প্রকাশ তুরীয়াতীত অমৃত নিষ্ফল নির্তন্দ একমদ্বিতীয়ম পরম তত্ত্ব দর্শন করিলাম। তাহার আদি মধ্য অন্ত নাই, বাহ্য অভ্যন্তর নাই, তিনি আনন্দময়, আনন্দ কারণ, সত্য, অজর, পরব্রহ্ম এবং পরম গতি। ভগবান নীল লোহিত একাক্ষর অর্থাৎ ওঙ্কারের স্বরূপ। তাহলে তিনিই ওঙ্কারের স্বরূপ।
ভগবান নীললোহিত শিবের বৈশিষ্ট্য এখানে প্রকাশ পাচ্ছে। ওই ওঙ্কারের অবয়ব অকার বলিতে সৃষ্টিকর্তা, উকারের অর্থ জগৎমাতা এবং মকারের অর্থ নিত্য অনুগ্রহকারী মহাদেব। অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনের আদি যে সেই জ্যোতির্ময় লিঙ্গ, তা এখানে প্রকাশ পেল। হে ব্রাহ্মণ, ইহাতে আমি এবং সেই বিষ্ণু উভয়ই বিস্মিত হইলাম। এই সময় আরও একটি বিস্ময়ের কারণ উপস্থিত হইল। অতি বিচিত্র সুন্দর পঞ্চমুখ, দশবাহু, কর্পূরের মতো গৌর, নানাবিধ কান্তি সংযুক্ত, নানা আভরণে ভূষিত, অতিশয় উদার মহাবীর্য মহাপুরুষের লক্ষণ সকলে শোভিত একটি আকৃতি আমাদের দৃষ্টিগোচর হইল। এই প্রথম সেই জ্যোতির্ময় লিঙ্গ থেকে একটি আকার, মূর্তি প্রকাশিত হল ব্রহ্মা বিষ্ণুর সামনে। তাহলে অব্যক্ত থেকে ব্যক্ত হলেন মহাদেব, লিঙ্গের আকার থেকে মূর্তি নিলেন। সেই জগতের নির্মাত্র স্বরূপ পরম রূপ দেখিয়া এবং পরে তাহাকে সাক্ষাৎ দেবেশ মহেশ্বর বলিয়া জানিতে পারিয়া বেদসম্মত মন্ত্র নিচয় দ্বারা সেই মহোদয় মহেশ্বর দেবের স্তব করিতে লাগিলাম। সেই নিরঞ্জন মহাদেব আমাদের স্তবে পরিতুষ্ট হইয়া হাস্যকরত সেই শরীরে দিব্য শব্দময় রূপ ধারণ করিয়া অবস্থান করিলেন। অকার তাহার মস্তক, আকার ললাট, ইকার দক্ষিণ নেত্র, দীর্ঘ ইকার বাম নেত্র, উকার দক্ষিণ কর্ণ, উকার বাম কর্ণ। সেই পরমেষ্ঠীর দক্ষিণ কপোল, ঋকার বাম কপোল, লিকার এবং রকার এই দুইটি দুই নাসিকা। হে বিভো, একার তাহার ঊর্ধ্ব অষ্ঠ, ঐকার অধোষ্ঠ এবং ওকার ও ঔকার যথাক্রমে তাহার উপর নিচের দন্তপংক্তি। সেই পরম নির্মল বুদ্ধিশালী দেবদেবের অং অর্থাৎ ব্র্যাকেটে অনুস্বর এবং অহ বিসর্গ এই দুইটি তালুদয় স্বরূপ ককার আদি পাঁচটি অক্ষর অর্থাৎ কবর্গ তাহার দক্ষিণ দিকের পাঁচটি হস্ত, চকার আদি পাঁচটি অক্ষর অর্থাৎ চবর্গ তাহার বাম দিকের পাঁচটি হস্ত, টবর্গ এবং তবর্গ তাহার পদদ্বয়।
পকার উদর, ফকার দক্ষিণ পার্শ্ব, বকার বাম পার্শ্ব, ভকার স্কন্ধ, মকার হৃদয়। জকার হইতে দন্ত সকার পর্যন্ত যতগুলি, জকার হইতে দন্তসকার পর্যন্ত যতগুলি অক্ষর আছে, উকার হইতে বিভুর সপ্তপ্রকার ধাতু, হকার নাভি এবং ক্ষিয়কার নাদ। সেই নির্গুণ অথচ গুণময় মহেশ্বর, সেই নির্গুণ অথচ গুণময় মহেশ্বরের এইরূপ শব্দময় রূপ দেখিয়া আমরা দুজনে পুনর্বার সেই ভগবান মহাদেবের নিকট এই বলিয়া প্রার্থনা করিলাম যে, বিভো, আপনি আমাদের উপর কৃপা করুন। আমরা দেখলাম এটা খুব আশ্চর্য। আসলে এই পৃথিবীর সমস্ত কিছু আকার বা নিরাকার, এবং যা কথা বলি, যে শব্দ, যে ধ্বনি, আমরা শুধু ওম শব্দটি জানি, যে সাধারণভাবে আমরা জানি যে এটা মহাদেবের, মহেশ্বরের, কিন্তু যে শব্দ, যে কথা আমরা বলি, তার প্রতিটি বর্ণ কিভাবে মহাদেবের থেকে জাত হয়েছে, অর্থাৎ আমাদের বর্ণমালা, শব্দধ্বনি, সমস্ত কিছু, শব্দধ্বনি, সিলেবেল, যা কিছু, সব কিছু যে কিভাবে মহেশ্বরের থেকে উদ্ভব হয়েছে, সৃষ্টি হয়েছে, এবং বর্ণমালার কোথায় কি, কোনটা কোথা থেকে, মহেশ্বরের শরীরের কোন অংশ থেকে তৈরি হয়েছে, তা কিন্তু এখানে আছে। তাহলে এইসব জেনে তাঁরা যখন বলছেন, প্রার্থনা করছেন কি, বিভো, আপনি আমাদের উপর কৃপা করুন। এইরূপ বাক্য শুনিয়া ভগবান মহাদেব আমাদিগকে বলিলেন, প্রসন্ন হইয়াছি। তখন বিষ্ণু আমার সহিত মহাদেবের বাক্য শুনিয়া বলিলেন, হে দেবেশ, যদি আপনি আমাদের উপর প্রসন্ন হইয়া থাকেন, তবে আমাদের সম্বন্ধে আপনি যেরূপ ইচ্ছা করেন কিছু উপকার করুন। তখন শম্ভু এই বাক্য শ্রবণ করিয়া বলিলেন, ব্রহ্মা সৃষ্টিকর্তা ও বিষ্ণু সৃষ্টির পালক হইবেন, এবং আমারও অংশবিশেষ এই জগতের অন্তকারী হইবে। এই প্রকৃতি দেবী যিনি নারায়ণকে আশ্রয় করিয়া রহিয়াছেন, তাহাকে ব্রহ্মাণী শক্তি সম্ভূত হইবেন, তাহাতে ব্রহ্মাণী শক্তি সম্ভূত হইবেন এবং প্রকৃতি হইতে তাহাকে অন্য আর একটি শক্তিও উৎপন্ন হইবে। তিনি তখন লক্ষ্মীরূপে বিষ্ণুকে আশ্রয় করিবেন।
এইখানে আমরা কিন্তু ব্রহ্মাণী শক্তি যে মূল প্রকৃতি শক্তি থেকে জাত, সেটা প্রকাশিত হচ্ছে। আবার সেই প্রকৃতি শক্তি থেকে যে লক্ষ্মী জাত হচ্ছেন, উদ্ভূত হচ্ছেন, সেটা স্বয়ং মহেশ্বর নির্দেশ করে দিচ্ছেন। তারপরে কি বলছেন? তারপরে বলছেন, কালী নামে শক্তি আমার অংশকে ভজনা করিবেন। তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই যে ত্রিরূপ হল, সেই ত্রিরূপের ব্রহ্মার ব্রহ্মাণী অর্থাৎ আদিশক্তি থেকে ব্রহ্মার ব্রহ্মাণী, বিষ্ণুর লক্ষ্মী এবং মহেশ্বরের কে? কালী, মহাদেবের কালী। তাহলে কালী নামে শক্তি আমার অংশকে ভজনা করিবেন, তিনি জগৎকার্যের নিমিত্ত জ্যোতিরূপে সম্ভূত হইবেন। তিন দেব ও তাহাদের তিন প্রকার শুভদায়িনী শক্তি উক্ত হইল। ইহারা মিলিত হইয়া আমার আজ্ঞাক্রমে সৃষ্টিকার্য করুন। তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং ব্রহ্মার ব্রহ্মাণী, বিষ্ণুর লক্ষ্মী এবং মহেশ্বরের কালী, এই যে ত্রয়ী, সেই ত্রয়ী কার কার্য করছেন? না, সেই জ্যোতির্ময় লিঙ্গ থেকে আবির্ভূত যে আকার সনাতন, তাঁর। এই কথা শুনিয়া ভগবান বিষ্ণু বলিতে আরম্ভ করিলেন, আমরা সকলে মিলিত হইয়া নিশ্চয়ই আপনার উক্ত অনুসারে কার্য করিব, তবে আমাদের কিছু প্রার্থনা আছে, তাহাও আপনি নিষ্পাদন করুন। তদনন্তর শঙ্কর অতি শুভ বাক্য প্রয়োগ করিয়া বিষ্ণুকে বলিলেন, হিত কামনা করিয়া আমি তোমাকে অভীষ্টতম পদ প্রদান করিব। মহাদেব এই কথা বলিলে শ্রী ভগবান বিষ্ণু আমার সহিত সেই লোকের মঙ্গলকারী শঙ্করকে বলিলেন, হে দেবদেব, আপনাকে নমস্কার করি, আপনি আমাদিগকে শিবতত্ত্ব প্রদান করুন। আপনাকে নমস্কার। হে সুব্রত, আমাদের নিকট সেই ধ্যেয়, সেব্য এবং পূজনীয় শিবতত্ত্বের কীর্তন করুন, কারণ ওই তত্ত্বের ধ্যানাদি করিলে আমাদিগের নিশ্চয়ই সর্ব বিষয়ে সামর্থ্য উৎপন্ন হইবে।
তাহলে এখানে রয়েছে স্বয়ং বিষ্ণুর প্রার্থনা শিবতত্ত্ব জানার জন্য সেই পুরুষের নিকটে যিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সৃষ্টিকর্তা, তাকে বলছেন শিবতত্ত্ব সম্পর্কে জানাতে। অর্থাৎ বিষ্ণুর প্রার্থনায় শিব কি বলছেন তার শিবতত্ত্ব সম্পর্কে। শঙ্কর বিষ্ণু কর্তৃক এইরূপে অভিহিত হইয়া তাহাকে সেই মঙ্গলময় নাদাত্মক তত্ত্ব প্রদান করিলেন। তাহলে শঙ্কর বিষ্ণুকে শিবতত্ত্ব, নাদ তত্ত্ব প্রকাশ করছেন। হরি তখন সেই পরমাত্মা মহাদেবের নিকট হইতে প্রণব স্বরূপ পরতত্ত্ব লাভ করিলেন এবং সেই পরতত্ত্ব বিদিত হইয়া তাহাতে পরমেশ্বরের স্বরূপ দর্শন করিলেন। হিতকর পথ আশ্রয় করিয়া আমি সেই শিবতত্ত্ব দর্শনের উপায়ীভূত মন্ত্রতত্ত্বের বিষয়ের পরে কীর্তন করিব। অনন্তর ভগবান বিষ্ণু মহেশ্বরকে প্রণাম করিয়া পুনর্বার ঊর্ধ্বে প্রণব হইতে উৎপন্ন বক্ষমান পঞ্চম মন্ত্র স্বরূপ পঞ্চকল সংযুক্ত এবং মহাদেবের ওং তত্ত্বমসি ইত্যাদিকার মহাবাক্য স্বরূপ বিশুদ্ধ স্ফটিকের ন্যায় সমুজ্জ্বল সর্বোত্তম মন্ত্ররূপ দর্শন করিলেন। সর্বপ্রকার কাম এবং অর্থের সাধক ওই মন্ত্র পুনর্বার মেধা আকারে পরিণত হইল। পরে তিনি চতুর্বিংশতি বর্ণযুক্ত চতুর্বর্গ ফলপ্রদ গায়ত্রী নামক আরেকটি মহা মহৎ মন্ত্র দর্শন করিলেন। তাহার পরে যথাক্রমে মৃত্যুঞ্জয় মন্ত্র, নমঃশিবায় এই পঞ্চমাক্ষর মন্ত্র, চিন্তামণি মন্ত্র এবং দক্ষিণামূর্তি মন্ত্র দর্শন করিলেন। ভগবান বিষ্ণু এই পঞ্চমন্ত্র লাভ করিয়া যথাবিধি জপ করিলেন। তৃতীয় অধ্যায়ের এখানে সমাপ্ত। ওম নমঃ শিবায়। তাহলে এখানে আমরা কি কি পেলাম? পেলাম ব্রহ্মা এবং বিষ্ণু নিজেদের মধ্যে কে শ্রেষ্ঠ এটা জানার জন্য যখন সেই জ্যোতির্ময় লিঙ্গের আদি অন্ত খোঁজ করতে যাচ্ছেন, পারছেন না, বহু বৎসর চলে যাচ্ছে, বহু সময় চলে যাচ্ছে। তারপরে দুজনে ক্লান্ত হয়ে ফিরে এসে যখন হেরে গেছেন, আর পারছি না, কে তুমি প্রার্থনা করছেন, সেখান থেকে শঙ্করের আবির্ভাব, সেই বিমূর্ত লিঙ্গ থেকে একটা মূর্তি উঠে এলো। তারপরে তিনি তার স্বরূপ জানালেন, তাও মহেশ্বরের ব্রহ্মার প্রার্থনায়। তারপরে তিনি জানালেন তিনি কে এবং নির্দিষ্ট করে দিলেন তিন শক্তি এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের উৎপত্তি কাহিনী এবং তিন শক্তির ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সঙ্গে মূল আদিশক্তি থেকে কারা কারা, অর্থাৎ প্রকৃতি থেকে কারা কারা রয়েছেন, কার কার সাথে তাদের কি কি কার্য, এবং বিষ্ণু প্রার্থনা করছেন যে আমরা শিব, তাকে পুজো কিভাবে করব, সেই পুজোর বিধি এবং কিছু মন্ত্র এবং কিছু গুহ্য তত্ত্ব সেটা প্রকাশ করলেন শঙ্কর। আর কি হলো? আর জানলাম ওঙ্কারের উৎপত্তি এবং সর্ববর্ণ বর্ণমালার আমরা যে কথা বলি, প্রতিটি বর্ণমালা এবং ধ্বনি যে সদা সেই শঙ্করের জ্যোতির্ময় শরীর থেকে উদ্ভূত হয়েছে, সৃষ্টি হয়েছে, সেই কথাগুলো আজকে জানলাম। সৃষ্টিতত্ত্বের কথা, সবকিছুর সৃষ্টি। ওম নমঃ শিবায়।